কি করো?
হ্যাঁ, রান্না করি। দেখো আজকে রিশাদ আমার জন্য কি নিয়ে আসছে
কই
স্কুল থেকে আসার সময়, আচার।
কি এইটা?
ওই যে খাইতে আসছে। হ্যাঁ,
এই আচার আনছো এবার 10 টাকা নিয়ে ফুবি দিয়া
ফুপি আজকে আর স্কুল যাওয়ার সময় 10 টাকা দিছে, সেই দিয়ে নাকি 10টা আচার আনছে।
1 টাকা করে এগুলো। হ্যাঁ, আহা রে, চিন্তা করো, আইন নেই, এই জন্য শুধু ফুপুরে ডাকে, ফুপি ফুপি। হ্যাঁ,
হ্যাঁ, ফুপির ডাকতে, মায়ের ডাকে নাই, মায়ের তো আর দেয়ও নাই, আর মায়ের দেয় নাই, একাই খাইতে আসে, ফুপি এনে দিছে। মায়ের জন্য আনছো?
আরে বাবা, এই অবস্থা,
হ্যাঁ, মায়ের জন্য আনছো? আনছো?
সর্দ হয়ে যায় ডাকতে ডাকতে দেখি ফুপুরে ফুপি ফুপি। হ্যাঁ, কি রান্না করো?
মুরগির গোস, আলু আর গোস একসাথে ভাজতে আছে, এখন পর্যন্ত মশলা দেইনি,
এটা
এখন মশলা দেবো।
তুই কি করো?
এবার এই দেখো না কি বানিয়ে রাখছে, এগুলো বানিয়ে রাখছে, খাও।
লেবু খাই।
কি
পেয়ারা, পেয়ারা মাখা।
পেয়ারা মজা হয়েছে?
খাইয়ে দেখো।
বিসমিল্লাহ। পোক আছে নি?
হয়, পোকা লাগে, পোক খাইলে সাঁতার শিখবা।
ওই যে পেয়ারা হালাই দিয়েছে না,
কতগুলো পেয়ারা ফালাই গেছে, পোক খাইলে সাঁতার শিখবা। এখন দিয়ে দেবো গুঁড়া মশলা। এইখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরা সবকিছু একসাথে আর কি বাটা হয়েছে, সেগুলো দিয়ে দিছি। এখন দিয়ে দেবো।
আমাদের মিস্ত্রি কালকে আসবে।
আর বলবা না, ঠিক আছে, আর বলবা না। এই 15 দিন ধরে শুনতে আসে, আসতেছে, প্রত্যেক দিনই আসে 15 দিন ধরে।
মিস্ত্রি যা দানাই পানাই শুরু করছে, কার দোষ এটা?
এখন এই হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দেবো মরিচের গুঁড়ো। ঝাল বেশি খাবা না কম?
অল্পই দেবো, বেশি না, বেশি জাল খাওয়া ভালো না।
তোমরা তো খাও বেশি খাও। আজকে সকালে রান্না করা হয়েছে ভাত, ডাল, তারপরে করলা ভাজি, সেগুলো দিয়ে সকালে ভাত খাওয়া হয়েছে। এখন আর কি আমি দুপুরের জন্য রান্না করতেছি মুরগির গোশ।
কি বানাচ্ছি
বড়া,
কি রে বানা? পাকুড়া,
পাকোড়া, পাকোড়া।
ওই বড়া পাকোড়া আমাকে আমার কত কিছু নাম দিলেই চেঞ্জ করলেই খালি হয়। দেখো তো
পান্তা ভাতের পাকোড়া বানায় ইবা,
এটা কি দিয়ে বানাইছে, যদি শুনতে অবাক হয়ে যাবা।
পান্তা ভাত
বললে দিছে।
হয়েছে বানানো এগুলো?
হ্যাঁ
তোমার মুরগির মাংস কত দূর?
খাও, শেষ রান্না শেষ। আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে না রান্না? কারণ কি বলতো, আমি আসছি।
কি এই জন্যই তো তুমি তো ইদানিং একটু তাড়াতাড়ি করতে আসো দেখি।
আজকে মুরগির গোসের কালারটা সুন্দর আসছে না?
হুম,
ঝাল হবে সেই লেভেলে মনে হয়।
হোক, জাল হলে খাইতে একটু ভালোই লাগে। খাইছো নাও।
দাঁড়াও, তুমি একটু লবণটা দেখো। এটা আমি খাইতে খাইতে জলাতে শেষ হয়ে গেছে, পাতিল শুকিয়ে গেছে। এবার তুমি দেখো, নাও।
গরম,
বিসমিল্লাহ বললা,
বাপ রে বাপ। হুম, ঠিক আছে,
ঠিক আছে।
নাও।
মুচমুচে ভালো না?
হুম
এটা কি দিয়ে বানিয়েছে সবাই শুনলে হাসবেন। ঘরে পান্তা ভাত ছিল, পান্তা ভাত ফ্রিজে রাখছিলাম ভাত, সেই ভাত দিয়া আলু দিয়া মানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়া মশলা টশলা মানে শুকনা গুঁড়া মরিচ একটু দিলাম, এগুলো দিয়ে জাস্ট চালের গুঁড়ি দিয়েছিলাম একটু, এর জন্য ক্রিস্পি হয়েছে। এই দিয়ে মাইখা দেখে একটু বানিয়েছি আর কি, দেখি যে কেমন লাগে। ভালো হয়েছে না?
হুম
বোঝা যায় না যে ভাত দিচ্ছি, বোঝা যায় না ভিতরটাই যে বোঝা যায় না, ভাতের চিহ্নও নাই। গোস কই তোমার? হ্যাঁ, গোস কই?
হুম, এই যে
এই যে রিশাদ, কি দিয়ে খাও? চামিচ দিয়া? কেন, তোমার হাতে কি হইছে? হাতে কি হইছে? এবার ভাত নিছে কতগুলো দেখেন, ওই প্লেটে যা দেখতে আছেন ওই নিছে, অনেকগুলো ভাত নিছে। এবার
লইছো একলা একলা,
লইছি কতটি দেখছো?
সবার খাওয়া শেষ।
আমি ফার্স্ট।
তোমার তো আলু পছন্দ, আলু।
কতগুলো লইছে দেখছো, সব আলু নিছে। খাবা? দেখো।
হুম, খাও। আজকে তরকারিটা, হ্যাঁ হ্যাঁ আছে, তরকারিটা অনেক মজা হয়েছে আজকে,
হুম হুম বিসমিল্লাহ।
একদম সেই টেস্ট। এর মানে স্বাদের তরকারি আর খাই নাই কোনো সময়।
হুম, সরাসরি বললেই তো হয় যে মজা হয় নাই।
আরে না, মজা হয়েছে। মনে করছো কি দুষ্টামি করি? তোমার চেতানা লেগে কইলাম।
হুম, বুঝি বুঝি, সবই বুঝি।
এই হলো তরকারি, আর এই ভাত খাইতে আছে সবাই লাস্টে।
ফার্স্টে ফার্স্ট আমি ফার্স্ট।
এখন 3টা বাজে, আমরা সবাই খাইয়ে ফেলাইছি, এখন সে খাইতে আছে লাস্টে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।